শীতের সকালটা যেন কিছুতেই ঘুম ভাঙে না। আর এই তো এখন গরম পড়েছে, এখন মনে হয় 6টা বাজলেই অনেকটা ভোর হয়ে গেছে, উঠে পড়তে হবে, বিছানায় শুয়ে থাকতে ইচ্ছাই করে না। তো দেখো সকাল সকাল উঠে পড়েছে একদম 6টার দিকে। আর উঠে দেখছি উঠোনে একজন বসে ঘাড় চুল করছে, আর একজন এই তো ফুল বাগানে বসে আমার দিকে দেখছে। ভাবছি কি রে সকাল সকাল এটা আবার কি করছে, মোবাইল ধরে রেখেছে কেন?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? স্মিতার সিম্পল লাইফস্টাইলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলো এখন ঘড়িতে টাইম সকাল 8টা, আর সমস্ত কাজকর্ম ওই যে বিছানা ফিছানা তুলে ঘরটর মুছে একদম যা যা ছিল বাসনের মেজে স্নান করে নিয়েছি। এখন আমার গন্তব্যস্থল হলো ঠাকুরঘর। তো চলো ঠাকুরটা দিয়ে নিই। আর এদিকে বাবুও উঠে পড়েছে, মিঠি উঠে পড়েছে, তোমাদের দাদা তো সকাল সকাল দোকানেই চলে যায়। তো চলো আগে ঠাকুরটা দিয়ে নিই, পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে? রোদ উঠেছে কিন্তু বেশ। তো চলো
আগে যখন বিয়ের পর প্রথম প্রথম এসে এই ঠাকুর ঘরে ঠাকুর দিতাম, একটু ভয় ভয়ও পেতাম মায়ের জন্য, মানে শাশুড়ি মায়ের জন্য। মা একটু পূজা পার্বণের দিকে, নিয়মের দিক দিয়ে একটু কড়া প্রকৃতির ছিল, তো ভয় পেতাম যে কিছু উল্টোপাল্টা করে ফেললাম নাকি। এই তো তারপর মায়ের থেকে দেখতে দেখতে সবটাই শেখা, এখন আর সেই ভয়টা করে না। কিন্তু যার জন্য ভয় পেতাম সেই মানুষটাই আমাদের ছেড়ে চলে গেছে। তো এখন মাকে বলতে ইচ্ছা করে যে মা ওই ভয়টা আর পাই না পুজো দেওয়ার সময়, কিন্তু বলার মানুষটাই নেই। তো এটাই হলো ব্যাপার, যখন মানুষ থাকে তখন হয়তো বুঝি না, আর যখন থাকে না তখন অনেক কিছুই মনে হয়।
ঠাকুর ঘরের কাজ কমপ্লিট, এখন আমার সংসারে রান্না বান্না শুরু হবে। তো হইতে কিন্তু টাইম মোটামুটি 9:30টার মতন বাজে। আর মিঠিকে বলেছি পড়তে বসতে, কিন্তু মিঠি পড়তে না বসে দৌড়াদৌড়ি, ভাইয়ের সাথে খেলা এগুলোই করছে। এই যে, তো চলো রান্নাটা বসাই। দেখো চা এনেছি ঠিকই, কিন্তু চাটা ভালো করে খেতে দিল না, পাউরুটিটাও নষ্ট করছে, চাটাও নষ্ট করছে।
দিদি দেখ,
এর জন্যই বাবুইকে আবার মাঝে মাঝে রাগ ওঠে, কিন্তু খুব রাগ উঠে যায়, নিজেও খাবে না, আমাকেও খেতে দেয় না।
দেখো আমাকে খেতে দেবে না।
না তোমাকে খেতে দেবো না, দাও দাও আমি খেয়ে নেই।
আমি খাবো, আমি খাবো।
আচ্ছা যদি তুমি খাও তাহলে খাও।
দাঁড়াও,
আর মিঠি কি এটা কি হচ্ছেটা কি? তোমার পরীক্ষা তো, তুমি লেখো, তুমি ভাইয়ের দিকে দেখো কেন?
পরীক্ষা।
সকালের আজকে খাবার হলো এই যে শুকনো লঙ্কা ভেজে আলু সিদ্ধ, তো এটা দিয়েই হবে আজকে সকালের খাওয়া। আলু সিদ্ধটা মাখতে ওই ঘরে গেছি, তো মিঠিকে পড়াচ্ছিলাম। আমি ভাবলাম যে না 10:30টার মতন বাজে, এখন ভাত দিয়ে দিই ওদের। তো সে আলু সিদ্ধটা মাখতে ওই ঘরে গেছি, এসে দেখছি এই যে বই খাতা পড়ে রয়েছে, মানুষ নেই। তো চলে গেছে খেলতে, বাবুও গেছে জেঠুদের বাড়ি খেলতে, ওইখানেই চলে গেছে। তো ওদের ডেকে নিয়ে আসি। এই তো। আর সর্দি লেগেছে, একটু সর্দি সর্দি লেগেছে, ভালো লাগছে না, নাক মুখ চোখটা চুলকাচ্ছে মনে হচ্ছে, এরকম লাগছে।
তো ওদের ডাক দিই, ডাক দিয়ে খাবারটা দিই, চলো পরে আসছি। কিরে তুই কাজ করছিস কেন? তাই নাকি?
এটা ভুল বলছি, ভিডিওটা একটু কাটো না। আবার বলো, এটা
সোয়াবিনটা ভাজা হচ্ছে আর আলু ভাজা শেষ, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কারেন্ট নেই। এই যে মিক্সি ওইভাবেই রেখে দিয়েছি, তো এগুলো ভেজে রাখি, কারেন্টটা আসলে তারপর মশলাটা করতে হবে। কি সমস্যা। এই দেখো 1টা 10 বাজে, কারেন্ট এখনও আসেনি, তা ওগুলো ওইভাবেই আছে।
ভালো লাগে না, শুধু একটাই
আর এদিকে আমি মিঠিকে পড়াতে এসেছি, মিঠির অবস্থাটা শুধু দেখো, এইভাবে শুয়ে শুয়ে কেউ বই পড়ে? আর আমার তো সর্দি লেগেছে বললামই সকালে তোমাদের, যার জন্য আমার ইচ্ছেই করছে না এখন পড়াতে, আমিও শুয়ে পড়লাম দূর। তো দেখি কখন কারেন্ট আসে, আর ততক্ষণ মিঠি একটু কবিতা লিখছে, লেখক, বাংলা পরীক্ষা যেহেতু প্রথম দিন।
তো এই বেকারি কাকুটা সবসময় আমাদের বাড়ির সামনে দিয়ে যায় দুপুরের দিকে, কাকুটার কাছ থেকে পাউরুটি আর বিস্কুটগুলো রাখলাম। তো চলো এগুলো গুছিয়ে রেখে দিই এখন। আর মোটামুটি অনেকক্ষণ পরেই কারেন্ট এসেছে, আর ফাইনালি আমি তরকারিটা করলাম। যাই হোক, এই তো খাওয়া দাওয়ার পরে অনেকটা টাইম শুয়েই ছিলাম, মাথাটা কিছুতেই যেন মনে হয় তুলতে পারছি না, এতটা ভারী। তারপর ফুলের কলিগুলো তুলে রাখলাম। হয়তো তোমরা বলবে যে ফুলের কলি তুলতে হয় না, কিন্তু কিছু করার নেই, কারণ সকাল হতে হতে এগুলো আর থাকবে না একটাও। তো যাই হোক, দেখো বাবু আর মিঠি কিন্তু ঘুমোচ্ছেই। তো আমি ভাবলাম ওরা ঘুমোচ্ছে, আমি একটু কিছু ঝাল ঝাল খাই। তো একটু চানাচুর নিয়ে যেই আসছি, বাবুও উঠে পড়েছে, ওর লাগবে তো দিয়ে দিলাম ওকে। তারপর আবার কি মনে হলো এটা খাবে না, দেখো বিরক্ত কেমন ঘ্যান ঘ্যান করছে। ওরও আসলে শরীরটা ভালো না, জ্বর। তো আবার চানাচুরটা রেখে শুয়ে পড়েছে। তো ওর বায়না হচ্ছে লেস খাবে, তো ঘরের মধ্যে ছিল, তো নিয়েই আসলাম যে দুই জনকে দুটো দেই। তো ওর এই জিনিসটা আবার আছে, ওর হাতে দিলে বলবে দিদিরটা কোথায়। তো মিঠিরও দেখো ঘুম ঘুম চোখ, লেজটা নিয়ে আবারও শুয়ে পড়লো। যাই হোক, এখন এগুলোই হচ্ছে একটু খাবো, চানাচুরটা খাবো, মুখটা যদি একটু ভালো লাগে। আর ঘড়িতে মোটামুটি 5টার মতন বেজে গেছে, আস্তে আস্তে সমস্তটাই করতে হবে, মানে সন্ধ্যার রেডি করতে হবে। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।